দর্শক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড BIZTALK আজ আমাদের সাথে আছেন ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের সিইও মোহাম্মদ গিয়াসউদ্দিন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স দশ বছরে পদার্পণ করলো। প্রথমে আমরা প্রতিষ্ঠান সম্পর্কে একটু জানাবেন আমাদের।
Trust Islamic life insurance limited দুই হাজার চোদ্দো সালে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আপনার Registrar of Joint Stock Company থেকে ছাড়পত্র নিয়ে এবং সেই ছাড়পত্র ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট রেগুলেটরি অথরিটিতে জমা দিয়ে দুই জায়গার থেকে নামের ক্লিয়ারেন্স নিয়ে যথাযথ প্রক্রিয়ায় সেটা অনুমোদন হয়েছে এবং দুই হাজার চোদ্দো সালের বারোই ফেব্রুয়ারি থেকে আমরা অপারেশনাল অ্যাক্টিভিটি শুরু করেছি। পাশাপাশি আমরা শেয়ার হোল্ডারদের তাদের বিনিয়োগের এগেনস্টে যে রিটার্নটা পাওয়া দরকার সেটা দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি, লাইক ডিভিডেন্ড যাতে তারা ঠিকভাবে পায় এবং ডিভিডেন্ডের পরিমাণটা যাতে গ্রাজুয়ালি বেড়ে যায়, বেশি পেতে পারে, সেই জন্য কোম্পানিতে যাতে বেশি বেশি সারপ্লাস হয় সেই জন্য আমরা বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আর মৃত্যু দাবির ক্ষেত্রে আপনারা জানেন যে আইনি কিছু বাধ্যবাধকতা রয়েছে যে নাইনটি ডেজ পর্যন্ত আমাদের সময় দেওয়া আছে। তারপরেও যে সমস্ত পলিসিগুলো তিন চার বছর চলেছে এবং যে সমস্ত পলিসি হোল্ডারের মৃত্যু যদি অ্যাক্সিডেন্টলি হয়, that means আমরা মৃত্যু হয়েছে এটা যদি খুব দ্রুত নিশ্চিত হতে পারি, সেটা আমরা সেভেন ডেজের মধ্যে সেটেল করে থাকি।
সম্প্রতি আপনার প্রতিষ্ঠানের নাম নিয়ে যে জটিলতা শোনা যাচ্ছে তা কতখানি সত্য?
সম্প্রতি আপনার মতো আমরাও আমিও শুনেছি, কিছু পত্র পত্রিকায়ও দেখছি যে নামটা নিয়ে কথাবার্তা হচ্ছে, বাট এটার কোনো আইনগত ভিত্তি ভিত্তি নাই এবং রেগুলেটরে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছে কিনা সেটাও জানি না এবং আমাদেরকে রেগুলেটর কোনো কিছু জানায়নি। এখানে নাকি একটা অভিযোগ করা হয়েছে যে আস্থা এবং ট্রাস্টকে সেনাবাহিনীর কথা বলা হচ্ছে। আমি সেক্ষেত্রে বলবো আস্থা লাইফের অপারেশনাল অ্যাক্টিভিটি শুরু হয়েছে দুই হাজার বিশ সালের September, as per their website, তাদের ওয়েবসাইটে এটা আছে। আর আমরা শুরু করেছি ফেব দুই হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারিতে। তাহলে তো এই ছয় বছর আমরা কি করেছি? আস্থা তো এসেছে দুই হাজার বিশ সালে। তা আমি বলবো আসলে এটা কে বা কারা অভিযোগ করেছে এটা আমি জানি না, বাট আমি যতটুকু শুনেছি এটা আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে এটা করে নাই, হয়তো আস্থা লাইফের কে বা কারা এটা করেছে। তো এটা তারা আমাদের সাথে এই বিষয়ে কোনো কথাও বলে নাই। আর এটা আমরা এমনি শোনার আগে থেকে আমরা আমাদের বিজনেস করার সময় আমরা প্রথমে আমাদের কোম্পানি পরিস্থিতির কথা বলি, কারণ আমাদের কোম্পানি পরিস্থিতির সাথে আমাদের যে বোর্ডের যে ব্যক্তিগুলো আছে তারা এই দেশের অনেক স্বনামধন্য। তা আমার কথা হচ্ছে যে আস্থা লাইফে যদি এরকম কোনো হেজিটেশন থাকে এই বিষয়ে, তাহলে আমরা যেভাবে প্রচার করতেছি তারাও বিভিন্ন পত্রপত্রিকায় দিয়ে এটা প্রচার করতে পারে যে আমাদের সাথে আস্থার সাথে সেনাবাহিনীর সম্পর্ক, এটা ছাড়া অন্য কোনো লাইফ ইন্স্যুরেন্সের সাথে সম্পর্ক নেই। আমাদের মতো তারাও যদি প্রচার করে তাহলে তাদের পারপাসটা সার্ভ হয়ে যায়। সুতরাং ট্রাস্ট ইসলামী লাইফের ব্যাপারে এই বিষয়ে কোনো ধরনের অভিযোগ থাকার কথা না আর কি।
গ্রাহকদের সুবিধার্থে আপনার প্রতিষ্ঠান নতুন কি কি বীমা পলিসি আনবে দর্শকদের একটু জানাবেন।
আমাদের সতেরোটি স্কিম আছে, আপনারা জানেন যে সেটার মধ্যে বিশেষ করে এন্ডোমেন্ট পলিসিগুলো থ্রি স্টেজ, ফাইভ স্টেজ এই পলিসিগুলি বেশি চলে। Child protection policy, pension policy এগুলো পাশাপাশি আছে। সম্প্রতি আমরা একটা পারমিশন পেয়েছি, এটা রেগুলেটরি অথরিটি, আমরা ট্রাভেল ইন্স্যুরেন্সও করতে পারবো, এরকম একটা পারমিশন আপনার ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট রেগুলেটরি অথরিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই প্রোডাক্টটা ডিজাইন করতেছে, আমরা এটা নিয়েও কাজ করার জন্য পরিকল্পনা গ্রহণ করতেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।